সীমান্তে নিরাপত্তার দায়িত্ব বিএসএফ এর হাতে থাকলেও ত্রিপুরা রাজ্যের বিভিন্ন সীমান্ত দিয়ে প্রায় প্রতিদিনই অবাধে প্রবেশ করতে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা। এই সকল অনুপ্রবেশকারীদের ধরতে ব্যর্থ বিএসএফ। তবে তাদের আটক করতে সদা সতর্ক রাইতে রাজ্য পুলিশ এবং রেলওয়ে পুলিশ। এরই প্রেক্ষিতে রাজধানী আগরতলা থেকে আবারও 12 জন বাংলাদেশি অনুপ্রবেশকারী আটক। পশ্চিম আগরতলা থানার পুলিশ রাজধানীর ভারত বাংলাদেশ সীমান্ত সংলগ্ন জয়নগর এলাকা থেকে এদের আটক করে। তাদের মধ্যে 9 জন পুরুষ এবং 3 জন মহিলা। পশ্চিম থানার ইন্সপেক্টর স্মৃতিকান্ত বিশ্বাস রবিবার সংবাদ মাধ্যমকে জানান, গোপন সূত্রে তাদের কাছে খবর আসে সীমান্তবর্তী রামনগর এবং জয়নগর এলাকায় বাংলাদেশি অনুপ্রবেশকারী আশ্রয় নিয়েছে। তখন তারা বিষয়টি বিএসএফকে জানান এবং যৌথভাবে অভিযান চালিয়ে এই 12 জন অনুপ্রবেশকারীকে আটক করা হয়। তাদের বিরুদ্ধে বিদেশি নাগরিক আইন এবং ভারতীয় পাসপোর্ট আইনে মামলা নেওয়া হয়েছে। কি উদ্দেশ্যে তারা ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করেছিল তা জানার জন্য জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে বলেও জানান তিনি।
পুলিশ এবং ওই বাংলাদেশ বর্ডার এরিয়াতে, যে রামনগর এরিয়া বর্ডার এরিয়াতে আমরা
Loudly, loudly.
West পিএসের অন্তর্গত যে বর্ডার এরিয়া আছে, বিভিন্ন জায়গা থেকে আমরা এবং বিএসএফ এর সহযোগিতায় আমরা 12 জন বাংলাদেশিকে আমরা ধরতে পারছি, সক্ষম হয়েছি আমরা। এবং তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করছি এবং প্লাস তাদেরকে আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি এবং তাদের বিরুদ্ধে আমরা এফআইআর লজ করছি এবং বিএনএস, নতুন বিএনএস এর ধারা এবং ফরেনার অ্যাক্ট এবং পাসপোর্ট অ্যাক্টে আমরা তাদের বিরুদ্ধে মামলা নিছি। ওয়েস্ট পিএস মামলার নাম্বার 92/2024। তো আমরা তাদেরকে আজকে আমরা কোর্টে প্রেরণ করতেছি এবং তাদের বিরুদ্ধে আমরা স্ট্রং মানে অ্যাকশন নিতেছি এবং আগামী দিনও এই ধরনের মানে অভিযান জারি থাকবে এবং বাংলাদেশি কোনো ক্ষেত্রে এই ক্ষেত্রে আমরা একদম খাটো করে দেখতেছি না, বিষয়টা আমরা গুরুত্ব সহকারে দেখতেছি এবং এই যে ট্রেন্ড চলছে সেই ট্রেন্ডটা যাতে আগামী দিনে বন্ধ হয় এবং এটার জন্য আমরা প্রতিনিয়ত চেষ্টা করতেছি এবং আগামী দিনও এই ধরনের অভিযান জারি থাকবে।
Bureau report, Sbharat Live 24 hours.